রোজ লেট, রোজ ভোগান্তি। প্রান্তিক স্টেশনে রেক ঘোরাতে কেন এত সময় লাগছে? সূত্রের খবর, ব্লু লাইনে মোটরম্যান ও গার্ড থাকেন। আগে রেকের দুই প্রান্তে থাকা লোকো পাইলট ট্রেন চালাতে সক্ষম ছিলেন। এখন যিনি গার্ড হিসেবে থাকছেন তিনি সহকারী লোকো পাইলট হলেও সুড়ঙ্গর মধ্যে ট্রেন চালান না। ফলে রিভার্সেবল পয়েন্টে আট কোচের গাড়ির মধ্যে লাইন বদলের সময় লোকো পাইলট ও সহকারী লোকো পাইলটের জায়গা বদল হয়। কার্যত একজন লোকো পাইলটকেই উভয় মুখে মেট্রো চালাতে হয়। তাই এটিও দেরি হওয়ার অন্যতম কারণ। বর্তমানে দুশো সাতচল্লিশটি মোটরম্যানের পদ খালি আছে। বর্তমানে চুরাশি জন ট্র্যাকম্যান রয়েছেন, দরকার একশো চার জন। শুধুমাত্র ব্লু লাইনেই। বাকি orange, green, yellow, purple line তো আছেই। এই চুরাশি জনকে দিয়েই সব সেকশনে কাজ করানো হচ্ছে। এছাড়া অতীব গুরুত্বপূর্ণ অপারেটিং দরকার চোদ্দোশো কর্মী, সেই সংখ্যা আছে মাত্র সাতশো পঞ্চাশের কাছাকাছি। মেট্রো রেলওয়ে মেন্স ইউনিয়নের সাধারণ সম্পাদক সুজিত ঘোষ জানিয়েছেন, দু হাজার বারো সালের পর থেকে সরাসরি মেট্রো রেলে নিয়োগ হচ্ছে না মোটরম্যান। যেসব অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পাঠানো হচ্ছে তারা কেউ কেউ আবার সেই অর্থে মেট্রো চালানোয় পারদর্শী নয়। এই অবস্থায় দক্ষ সরাসরি মোটরম্যান মিলছে না। এই প্রসঙ্গে প্রগতিশীল কর্মচারী ইউনিয়নের সাধারণ সম্পাদক শুভাশিস সেনগুপ্ত জানিয়েছেন, এত সংখ্যক নতুন লাইন চালু হলো, অবশ্যই এটা যাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ, কিন্তু সেই সমসংখ্যক কর্মী আধিকারিকরা যে নিয়োগ হবেন তা তো করা হচ্ছে না। যারা আছেন তাদের উপর অতিরিক্ত বোঝা চাপিয়েই খুঁড়িয়ে খুঁড়িয়ে মেট্রো চলছে। এর পাশাপাশি পাল্লা দিয়ে বেড়েই চলেছে যাত্রীদের হয়রানি। যদিও গোটা বিষয়টি নিয়ে নিশ্চুপ মেট্রো।